আমি লঙ্গি দিয়া কেতা সিলাই, লঙ্গি দিয়া কেতা সিলাই, নুনাতে ফান্তা পাই না।
বলে
জোড়া তালির জীবন আমার গেল না রে গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
প্রিয় দর্শক, এই সেই ঘর যেই ঘরে বসবাস করে আট বছরের শিশু শিল্পী ইকবাল, যে কিনা ইতিমধ্যে গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, সেই ইকবালের বৃদ্ধ বাবা মার মুখে খাবার তুলে দেওয়ার জন্য ইকবাল দিন রাত ইটের ভাটাতে পরিশ্রম করে যাচ্ছে মাত্র একশো টাকার জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তাদের ঘরের চাল দিয়ে কিন্তু ফুটো, এই ফুটো দিয়ে কিন্তু চাঁদের আলো দেখা যায়। প্রিয় দর্শক, চলুন দর্শক শ্রোতা, কিভাবে ইকবাল তাদের মায়ের বাবার মুখে খাবার তুলে দেয় এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
সেই ভাইরাল ইকবাল। তো এই ইকবালের আরো কাহিনী আছে, সেটা হলো ওর বয়স, তোমার বয়স কত?
প্রায় আট নয়
আট নয় বছর বয়সে, এই একটুক বয়সে সে তার মাথায় যে কি বোঝা সেটা আপনাদেরকে বোঝাতে পারবো না আমি। সে ইটের ভাটায় কাজ করে, কাজ করে প্রতিদিন একশো টাকা ইনকাম করে, একশো টাকা ইনকাম করে তার এই যে বৃদ্ধ মা এবং বৃদ্ধ বাবা তাদেরকে আসলে সে লালন পালন করে। এই বয়সে আমরা দেখি আমাদের মতো যারা যুবক ছেলেরা আছে তারা কিন্তু বাবা মাকে আমরা ছুঁড়ে ফেলে দেই, বিয়ে করার পর বাবা মাকে ভুলে যাই। সে জায়গায় একটা নাবালক শিশু হয়ে কিন্তু সে তার বাবা মায়ের এই যে ভার সেটা কিন্তু নিয়েছে। আর তারা এই যে যেই ঘরটাতে থাকে প্রিয় দর্শক, কি বলবে, এই ঘরের ভিতরে আমার মনে হয় মানুষ গরুও রাখে না, ছাগলও রাখে না। মানে কিভাবে রাখবে? যদি গরু ছাগল রাখে এই ঘরের ভিতর দিয়ে কিন্তু পানি পড়ে, তো পানি পড়লে কিন্তু আপনি আপনার গরু ছাগল শখের জিনিস সেটা কিন্তু আপনি সেই ঘরে রাখবেন না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা এই ঘরটার ভিতরে তারা তিনটা লোক থাকে, তিনটা না চারটা লোক থাকে। মানে আমি একটু দেখাই আপনাদেরকে একটু ভিতরে ঢুকে, তারপর আমি পরবর্তীতে কথা বলবো। মানে এদের ঘরের অবস্থা এরকম, যদি মনে করেন রাত হয় তাহলে আপনার বাইরে যাওয়া লাগবে না, আপনার চাঁদের চাঁদ দেখতে মানে চাঁদের আলো দেখতে কিন্তু বাইরে যাওয়া লাগবে না। এই যে ঘরের যে চাল, চাল দিয়ে কিন্তু চাঁদের আলো দেখা যায়। আর ঝড় বৃষ্টি আসলেই কিন্তু এখান দিয়ে কিন্তু সব পানি পড়ে। দর্শক শ্রোতা, তো আমরা একটু ইকবালের সাথে কথা বলি। ইকবাল, কেমন আছো?
জি ভাই ভালো, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার আব্বার কি অবস্থা এখন?
আমার আব্বা ফেলাইছে।
প্যারালাইসিস।
জি।
আর আম্মার?
আমার মা অসুখ।
আম্মা অসুস্থ না?
হ্যাঁ।
তো এই যে তুমি গান গাচ্ছ, অনেকে যে এসে কি তোমার কেউ কি সাহায্য সহায়তা করছে কিনা এই যে তোমার বাসায় এসে?
জি না।
কে এখন পর্যন্ত করে নাই?
না।
কেউ করে নাই। তো দর্শক, মূলত দেখেন আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হইলো একদিকে হইলো গান, আর একদিকে হলো যে ও যে গান করে ওর যে প্রতিভা আছে সেটা তুলে ধরতে চাই। আর ও যে একটা বাচ্চা মানুষ হয়ে এই যে ওর যে বৃদ্ধ মা বাবাকে যে ও লালন পালন করছে, এটা কিন্তু আসলে একটা বিশাল ব্যাপার স্যাপার। আমার পাশে ভাই আছে, শাহানুর ভাই, আমি তার সঙ্গে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
তো হ্যাঁ, দীর্ঘদিন ওর সাথে আপনি আছেন, তো আসলে এই যে দেখতেছেন আপনি, এই বিষয়ে আসলে আপনার মতামতটা যদি একটু তুলে ধরতেন, আপনার ব্যক্তিগত মতামত।
জি ভাই। ভাই কিছু কিছু বলার না ভাই, মানে ওদের যে অবস্থায় আছে আমার নিজেও দেখে কষ্ট লাগে। আমি যতটুকু পারি ওদেরকে হেল্প করি ভাই, আমার যতটুকু সামর্থ্য আছে। তো ইকবালে ভালো গান গাইতে পারে, ও মানে একটু সমস্যা আছে ওর ফ্যামিলিতে, ফ্যামিলির অবস্থা তো বুঝতেই পারতেছেন, মাও অসুস্থ হয়েছে, ওনার মা এর পর্যন্ত অনেক অসুস্থ।
তো আপনার ছেলে গান গাচ্ছে, আপনার কেমন লাগছে? কেমন লাগতেছে?
ভালো লাগে।
ভালো লাগতেছে। আসলে আপনারা এই যে দেশ, আমরা যেটা জানি যে আগে যখন সরকার ছিল তারা কিন্তু গুচ্ছ গ্রাম বলতে যে ঘর আছে সেই ঘর দুয়ার কিন্তু দিত, মানে মানুষকে দিত, কিন্তু এরা এতটাই অসহায়, তাদের পাশে কিন্তু আসলে কেউ এসে দাঁড়ায় না। আমরা জানি যে একটা ঘর নিতে গেল সেখানেও কিন্তু কিছু টাকা পয়সা লেনদেনের ব্যাপার স্যাপার থাকে। তো আমরা চাইবো যে বর্তমান যে সরকার আছে তাদের নজরে যেন আসে, যেন তাদেরকে একটা ব্যবস্থা করে দেয়। তো আমরা একটু ইকবালের মুখ থেকে একটু গানে চলে যাই, যেহেতু ইকবাল একজন গানের শিল্পী, আগে পরে গান গেয়েছে। তো ইকবাল, কি গান শোনাবে দর্শকদের বলো?
ভাই যে ঠিক আছে আমার, আমি ঠিক হই। অতীতের কথাগুলো অপুরোনা স্মৃতিগুলো, অতীতের কথাগুলো অপুরোনা স্মৃতিগুলো মনে মনে রাই কহ, আমি তো বালা না বালা লিয়া তাই কহ, আমি তো বালা না বালা লিয়া তাই কহ। অতীতের কথাগুলো অপুরোনা স্মৃতিগুলো, অতীতের কথাগুলো অপুরোনা স্মৃতিগুলো মনে মনে রাই কহ, আমি তো বালা না বালা লিয়া তাই।
ওকে ওকে ওকে, আরেকটা গান শোনা, পাগল আছে না গান শোনা একটা।
হ্যাঁ, পাগল।
আমি লঙ্গি দিয়া কেতা সিলাই, লঙ্গি দিয়া কেতা সিলাই, নুনাতে ফান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না রে গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
বলে দর্শক, মূলত ও লঙ্গি দিয়ে কাঁথা শিলা, ওর কথার এই যে গানের সঙ্গে কিন্তু ওর জীবনের অনেকটা মিল আছে, যে যতই কষ্ট করি, মানে যতই কিছু করি, আমার দুঃখ কিন্তু গেল না, সেই দুঃখের সাগরেই কিন্তু ও ভাসতেছে। আমি জানি না পরবর্তীতে কি হবে। আপনারা যারা দেখছেন, এর আগেও আমি বলেছিলাম আপনাদেরকে যে এই ইকবালের পাশে আপনারা একটু দাঁড়ান। তো আজকেও আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের সামর্থ্য অনুযায়ী যার যতটুকু পারেন, একশো পারেন, পাঁচশো পারেন, দুইশো পারেন, পঞ্চাশ পারেন, যতটুকু পারেন আপনারা এই ইকবালকে সাহায্য সহযোগিতা করতে পারেন। তো ভাই ওর ওর তো নাম্বার নাই, এখন কি করবো বলেন তো?
একটা নাম্বার দিয়ে দিন স্ক্রিনে, ওর নাম্বার একটা আছে, যোগাযোগ করতে পারবো। আর একটা বিকাশ নাম্বার আমি দিয়ে দিব।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে নাম্বার, এটাই ইকবালের নাম্বার। তো ইকবালের সঙ্গে যোগাযোগ করতে চাইলে এবং ইকবালকে সাহায্য সহযোগিতা করতে চাইলে এই নাম্বারে করতে পারেন। ইকবাল আরেকটা গান শুনে তো শেষ করবে ভিডিও।
আমারে বুকা পাইয়া, আমারে বুকা পাইয়া এত কষ্ট দিয়েছ, আমি তো আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি খারাপ ছিলাম না, তুমি খারাপ বানাইছো।
আবার
আমারে বুকা পাইয়া, আমারে বুকা পাইয়া এত কষ্ট দিয়েছো। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো। আমি খারাপ ছিলাম না, তুমি খারাপ বানাইছো। তোমারে ভেবেছিলাম তুমি অনেক ভালো, তোমার ভিতরটা দেখি কলার মতন কালো রে বন্ধু, কলার মতন কালো। জীবন এলো মেলো, জীবন এলো মেলো, মাথা নষ্ট করেছো। আমি নষ্ট ছিলাম না, তুমি নষ্ট বানাইছো। আমি খারাপ ছিলাম না, তুমি খারাপ বানাইছো।
আবার কে খারাপ বানাইছে?
তো কে সেটা, কে খারাপ বানাইছে কে?
জি ভাই।
এ যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, আপনারা যদি সাহায্য সহায়তা নাও করতে পারেন তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছাবে যেন এই ইকবাল একটু সাহায্য সহযোগিতা পায়। সেই প্রত্যাশা ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।